ভিউয়ার্স, এটাই হচ্ছে রথ। এই রথকে কেন্দ্র করে হচ্ছে এই রথ মেলাটা হয়। সবগুলো কাপড় হচ্ছে ঝোলানো। তো এটা হচ্ছে দর্শক মানে যারা ক্রেতা তারা যাতে সহজে কিনতে পারে এর জন্য হচ্ছে এই অভিনব পদ্ধতি। আপনার অথবা শ্যাম্পু দিয়ে আপনারা এগুলো কিনতে পারেন।
ফুল পিঠা, কাটা পিঠা, ডিম পিঠা, ডাল, তাল পিঠা, শিরা পিঠা, মিষ্টি পিঠা, জাল, এক একটা এক এক রকম, চারটা হবে চার রকম, বানানোটা এক সিস্টেম হবে।
ভিউয়ার্স, এক একটা মিষ্টি হচ্ছে এখানে 3 কেজি। এই মিষ্টিটা দেখতে পাই, এটা বালিশ মিষ্টি।
প্রথম প্রথম মনে করেন একটু কলেজের ভিতর লাগে আর কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blogger. আজকে আমি চলে এসেছি হচ্ছে গাজীপুরের ঐতিহ্যবাহী রথমেলা। আমার পিছনেই দেখতে পাচ্ছেন হচ্ছে রথমেলার গেট। আর এই রথমেলায় পাওয়া যায় হচ্ছে হরেক রকমের জিনিস। সো আমরা রথমেলাটা আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো যে জয়দেবপুরের ঐতিহ্যবাহী রথমেলা আসলে কি কি পাওয়া যায়। সো ভিডিওটি কিন্তু অবশ্যই মিস করা যাবে না, শেষ পর্যন্ত থাকুন। So let's go.
গাজীপুরের রথমেলাতে যারা গিয়েছেন তারা তো গাজীপুরের রথমেলা সম্পর্কে জানেন, কিন্তু যারা গাজীপুরের রথমেলায় যাননি তাদের জন্য আমার আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন গাজীপুরের রথের মেলাতে আসলে কি কি পাওয়া যায়। এখানে পাওয়া যায় না বলতে গেলে এমন কিছুই নেই, সব ধরনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। আপনার কাঠের জিনিস বলেন, আপনার মাটির জিনিস বলেন, মেলামাইন, কাচের সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আর খাবারের দোকানের তো অভাবই নেই, ভরপুর খাবারের দোকান। এই যে এখানে একটা আচারের দোকান দেখতে পাচ্ছেন, এখানে 50 আইটেমেরও বেশি আইটেমের আচার রয়েছে। আবার এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের নিমটি, মোরালি, মিষ্টি, মিষ্টি ছাড়া অনেক ধরনের আপনার খাবারের দোকান। এই পাশে হচ্ছে খাবারের দোকান, আমি ওই পাশটা দেখাবো আপনাদেরকে। আর এইখানে ঢোকার পরেই দেখলাম একটি মিষ্টির দোকান, আর মিষ্টিগুলো একদম আমার দিকে তাকিয়ে আছে। আমি খাবো মিষ্টি কিন্তু একটু পরে। তো এই যে দেখেন এখানে লাল, কালা, বালিশ মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি, কদমা, তারপর হচ্ছে আপনার এই বিভিন্ন ধরনের চানাচুর, তারপর হচ্ছে আপনার এই যে ফ্রাই, এগুলো হচ্ছে চিংড়ি ফ্রাই করতেছে, তারপর চিকেন ফ্রাই, কি নেই এখানে বলেন। তো রথমেলা যারা যাবেন তারা হচ্ছে খাবার দাবারের প্রিপারেশন নিয়ে যাবেন, কারণ এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আর এখানে হচ্ছে একটি পিঠার দোকান, এই পিঠার দোকানে প্রায় 50 রকমের পিঠা রয়েছে। তো এই যে আমার সামনে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের পিঠা, ডিমকলি, নকশি পিঠা, এই সেই নানান ধরনের পিঠা। তো পিঠার দোকান পার হয়ে আমরা চলে আসলাম একটু ভিতরের দিকে। আর এখানেও আপনার হচ্ছে এই কুকারিজ আইটেম, খেলনার আইটেম, বিভিন্ন ধরনের আইটেম, লেডিস বিভিন্ন কসমেটিক্সের দোকান। আর আমি ফাইনালি চলে আসলাম হচ্ছে এই রথের এখানে। এটি হচ্ছে ভিউয়ার্স রথ। এই রথকে কেন্দ্র করেই হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে রথ, ঐতিহ্যবাহী রথ মেলাটি হয়। আর এই রথকে কেন্দ্র করে হচ্ছে বিভিন্ন দোকানপাটও বসে, তো প্রতি বছরই বসে। তো আর এই পাশে হচ্ছে আপনার ওই যে বন্দুক দিয়ে যে বেলুনগুলো ফোটায়, তো মামাকে বলতেছিলাম, মামা বলতেছে 50 টাকায় কয়েকটা বেলুন ফোটানো যাবে আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছেন হরেক রকমের চানাচুর। তো খাবারের তো কমতি নেই, আমি তো আগেই বলছি রে ভাই, এখানে খুব খাবার আর খাবার, খাবার আর খাবার। তো এই পাশে হচ্ছে কসমেটিক্সের দোকান, আমি একটু ভিতর দিকে যাচ্ছিলাম। আর এখানে প্রচণ্ড পরিমাণে গানের সাউন্ড ছিল, যার কারণে আমার হচ্ছে ওভার ভয়েস দিতে হলো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাগরদোলা, তারপর ওই পাশে আছে হচ্ছে নৌকা। বিনোদন আর খাবার দাবারে ভরপুর আমাদের এই রথের মেলায় আপনাদেরকে আজকে পুরো মেলাটাই ঘুরে দেখাবো। আর এখানে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের খেলনার আইটেমের তো অভাবই নেই, যেখানে বাচ্চাদের খেলনার আইটেমের কোনো কমতিই নেই। এখানে আপনার খাবার বলেন, কুকারিজ আইটেম বলেন, খেলনা আইটেম বলেন, যাই বলেন না কেন সব কিছুর ভরপুর কালেকশন রয়েছে। আর হঠাৎ করে আমার চোখে পড়লো কিছু জিনিস ঝুলে আছে, আমি ভাবছি এটা একটি লটকন গাছের মধ্যে দেখি ঝুলে ঝুপ ঝুপ করে ধরে ধরে আছে। তো আমার কাছে এটা খুবই ইউনিক লাগছে বিষয়টা। দেখেন কাপ এভাবে ঝুলিয়ে রাখে আমি আগে কখনোই দেখিনি। তো মামাকে জিজ্ঞেস করলাম, মামা এইটা কেন? পরে মামা বললো যে এটা একটা কাস্টমাররা যাতে ইজিলি চুজ করতে পারে জিনিসগুলো, এই জন্য তারা এটা ঝুলিয়ে রেখেছে। তো বিষয়টা আমার কাছে খুবই ইউনিক লাগছে। আর সত্যি আপনি এত ভ্যারাইটিস টাইপের কাপ এখানে আছে যা যারা আপনারা কুকারিজ আইটেম কিনতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন। এখান থেকে বের হওয়ার পরে আমি পেয়ে গেলাম হচ্ছে এই বাবল ফুলায় যেটা, তো এটা আমি একটু ট্রাই করে নিলাম। তো এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন। আর এই পাশে আসার পরেই দেখলাম এখানে হচ্ছে আইসক্রিম, মানে আপনার বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম এখানে বিক্রি করে। আপনার হচ্ছে এখানে বিভিন্ন ফ্রুটস দিয়ে, যে ড্রাগন ফ্রুটস, মালটা, কমলা, কলা সব কিছু দিয়ে। এইটা থেকে বের হয়ে এই পাশে আসার পরেই দেখলাম দুইটা ফুচকা দোকান একসাথে। আর এই ঘটিগুলোতে বিভিন্ন ধরনের টক রাখা আছে, যদিও আমি ফুচকা লাভার না, সো আমি এই জন্য সামনের দিকে চলে যাচ্ছি। আর মেলাতে আমি একটু দুপুর টাইমে গিয়েছিলাম, তাই এই জন্য মানুষের ভিড় একটু কম। আর মেলাটা যেহেতু 2 দিন যাবত শুরু হয়েছে সেক্ষেত্রে ভিড়টা কিছুটা কম। আর হঠাৎ করে আমার চোখে পড়লো এই পানগুলো, এই পানগুলো কিন্তু খুবই মজার খেতে। তো আপনারা চাইলে এই পানগুলো ট্রাই করতে পারেন, মিষ্টি জর্দার পান এগুলো। আর এখানে খাবারের বললাম না কোনো কমতি নেই, যেদিকে তাকাই সেদিকে খাবার, যেদিকে তাকাই সেদিকেই খাবার। মানে কেউ যদি ফুড লাভার হন, ফুড ব্লগিং করতে চান, তাহলে আপনাদের জন্য এই রথের মেলাটা হচ্ছে বেস্ট অপশন।
রুটিটা বানাবে, রুটির উপরে ডিজাইন হবে। ফুল পিঠা, কাটা পিঠা, ডিম পিঠা, ডাল, তাল পিঠা, শিরা পিঠা, মিষ্টি পিঠা, জাল, এক একটা এক এক রকম, চারটা হবে চার রকম, বানানোটা এক সিস্টেম হবে। 100 টাকা সেট, চারটা চার রকম 100 টাকা। চারটা কিনবেন, সাথে এখান থেকে আরো তিনটা ফ্রি পাবেন।
আপনারা তো দেখলেনই মামা কত দ্রুত পিঠা বানিয়ে ফেলছে। আর মামার মার্কেটিংটা আমার খুব ভালো লেগেছে, চারটা কিনলে তিনটা ফ্রি। সো ভিউয়ার, যারা হচ্ছে পিঠা বানাতে পারেন না তারা হচ্ছে মামার কাছ থেকে এই সাজগুলো কিনে নিতে পারেন এই মেলাতে এসে। আমরা এখান থেকে এখন সামনের দিকে যাব, দেখি আরও কী কী পাওয়া যায়। এখানে দেখলাম বিভিন্ন ধরনের দোলনা আছে, তো যারা হচ্ছে দোলনা কিনতে চান, মানে এখানে পাবেন না প্রয়োজনীয় জিনিস এমন কিছুই নাই। এখানে হচ্ছে আপনার এই যে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের কোলা, তারপর হচ্ছে আপনার ঝুড়ি, বিভিন্ন কিছু, হাত পাকা সব কিছু পেয়ে যাবেন। তো যারা হচ্ছে ফ্যামিলির কেনাকাটা করতে চান, মানে হচ্ছে ঘরের আইটেম, তারা হচ্ছে এই মেলাতে ইজিলি চলে আসবেন, আপনারা সব ধরনের আইটেম একসাথে পেয়ে যাবেন। আর এইখানে ভরপুর খাবারের দোকান, না হলেও 20টা দোকান একসাথে শুধু খাবারের মিষ্টির। তো যারা হচ্ছে মিষ্টি লাভার আছেন তাদের জন্য এই মেলাটা কিন্তু বেস্ট অপশন। এখানে দেখেন বিভিন্ন ধরনের নিমটি মিষ্টি, ভাই কি আর বলবো। এই যে সামনে যে দোকানটাতে যাবো রে ভাই, বিশ্বাস করেন কি নাই, বালিশ মিষ্টি, কাঁথা মিষ্টি, কোল বালিশ, গোল বালিশ, যে ধরনের বালিশ চান আপনারা সব ধরনের বালিশ এখানে পেয়ে যাবেন। সরি, বালিশ না, বালিশ মিষ্টি। আর এই মিষ্টির সাইজগুলো হচ্ছে এতটাই বড় যে আপনারা বালিশ হিসেবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এক একটা মিষ্টির ওজন নাকি 5 কেজি, 3 কেজি, বিভিন্ন ধরনের মিষ্টি আপনারা এখানে পেয়ে যাবেন। এই মিষ্টিগুলোর ওজন হচ্ছে 5 কেজি করে। এখানে 1.5 কেজি আছে, 2 কেজি আছে, গোল মিষ্টি আছে, গোলাপজাম আছে, কালো জাম আছে, ভিউয়ার্স, মিষ্টির ভ্যারাইটিসে একদম ভরপুর। আর এত মিষ্টি একসাথে দেখার পর মিষ্টি যারা খেতে পছন্দ করে না তাদেরও খেতে ইচ্ছা করবে। যেমন আমারও খেতে ইচ্ছা করছিল। আমি হচ্ছে বালিশ মিষ্টি একটা নিয়েছি আপনার মেলা থেকে আসার সময়, আর ওইটা ভিডিও করা হয়নি। আর এই পাশে হচ্ছে দেখছেন বাচ্চাদের জন্য অনেকগুলো গেমের অপশন আছে। এখানে ট্রেন আছে, তারপর আপনার ওই পাশে আছে এটা ড্রাগন টাইপের, ট্রেন টাইপের, তারপর হচ্ছে আপনার অনেক ধরনের আছে। সো যাই হোক ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে একটা নাগরদোলার টিকিট কিনে নিলাম। এটা নাগরদোলা বলে না কি বলে ভিউয়ার্স, আমি এটা সঠিক জানি না, কিন্তু আমি এটাতে এখন উঠবো। এটা হচ্ছে আপনার ওই যে সার্কেলের মতো ঘুরবে, এই যে এরকমভাবে ঘুরবে। আমি এটাতে আগেও উঠেছি, কিন্তু এবার উঠবো। তারপর আমার এক্সাইটমেন্ট কাজ করছে এটার মধ্যে কখন উঠবো। এটাতে উঠলে কি হয়, আপনার মেলার পুরো ভিউটা একদম দেখা যায় আর কি। তো এই যে আমার ক্যামেরাম্যান ভয়ে আমার কাছে ক্যামেরা দিয়ে দিছে, তো তার কাছে একটু ক্যামেরা দিয়েছিলাম, সে আমার এমন ঝাঁকানি ঝাঁকাইছে, এমন ঝাঁকানি ঝাঁকাইছে, আর ভিউয়ার্স কী বলবো, দেখতেই পাচ্ছেন ক্যামেরা একদম নাড়াই ফেলছে, সে ভয় পেয়ে গেছে। সে এটার মধ্যে ফার্স্ট টাইম উঠছে। তো আমি তার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আমি নিলাম হাতে। তো হাতে নেওয়ার পর মানে সে তো আর কি আর বলবো, সে তো খুবই ভয় পাচ্ছিল। আর আমার সাথে আরও যে দুই একজন ছিল পাশে, যে দেখতে পাচ্ছেন ছোট আরেকজন উঠে পড়লো, সেও ছোট। সো এখানের মধ্যে সিনিয়র কিন্তু আমি। আর এই যে দেখতে পাচ্ছেন ওনাকে, উনি কিন্তু খুবই দুর্দান্ত। সে দেখবেন ঘুমাইতেছে, লাফাইতেছে, মানে সে মনে সারাদিনই এটা ধরে, তার কোনো ভয় নাই, তার কোনো কিছু নেই, সে ইজিলি এটার মধ্যে দেখবেন ঘুমিয়ে আছে। এই যে দেখেন সে কী করতেছে একদম। এই যে ভিউয়ার্স, এখনই শুরু হয়ে গেছে আমাদের ঘোরা, সে দেখেন ঘুমাচ্ছে, মানে সে এমন একটা ভাব, মানে তার কোনো ভয় নেই, কোনো কিছুই নেই। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। আর রথ মেলার আরও ভিডিও কিন্তু আমার এখানে পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ সামনে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।